জি দোস্ত ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা দেখুন হচ্ছে যে যে কোনো বিবাহিত মহিলা, আন্টি, আপনারা যাই বলুন না কেন, আপনার থেকে বয়সে বড় হোক বা নন বিবাহিত মহিলাও যদি হয়, আপনি কিন্তু এই আমল, ছোট্ট একটা আমল করে নেওয়ার পর সে কিন্তু আপনার পেছু পেছু চলে আসবে, সে কিন্তু আপনার প্রেমে সাড়া দেবে। এমনই ভয়ানক একটা, খুবই ভয়ানক আর খুবই পাওয়ারফুল একটা আমল, কিন্তু খুব সহজ। তো এর ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি, এর কী কী সামান লাগবে, কী কী জিনিসপত্র লাগবে বলে দিই। সর্বপ্রথম তো আপনারা একটা ছোট পান পাতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পান পাতা নিয়ে যে কোনো দিন বসে যান, যেদিকে খুশি মুখ করে বসে যান, ঠিক আছে। বসে যাওয়ার পর আপনারা পান পাতাটা নিয়ে বসে যাওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা তাবিজ বা একটা তেলেসাম শো হচ্ছে। এই তেলেসামটা আপনারা সাদা কাগজের ওপরে কালো কালি বা লাল কালির পেন দিয়ে বানিয়ে নিন, ঠিক আছে। লাল বা কালো কালির পেন দিয়ে যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন। আর নিচে দেখুন এক জায়গায় আমি লিখে দিয়েছি নিজের নাম প্লাস তাহার নাম। যেখানে নিজের নাম সেখানে আপনার নাম হবে, ছেলে হচ্ছে আপনি ছেলে হোক বা মেয়ে হোক আপনার নাম হবে, প্লাস দিয়ে আপনি যাকে ভালোবাসেন তার নাম, ঠিক আছে। তার নাম লেখার পর এটাকে পেপারে র্যাপ করে নিন, র্যাপ করে পান পাতাটা দিয়ে মুড়িয়ে নিন, পান পাতাটাকে দিয়ে মুড়িয়ে নিন। মুড়িয়ে নেওয়ার পর আপনি যাকে নিজের ঘরে আনতে চান, আপনি চান যে সেই মানুষটা আপনার পেছু পেছু চলে আসুক, তো এটাকে নিয়ে যেয়ে তার বাড়ির সামনে পুঁতে দিন, ঠিক আছে। আর আপনারা বাড়ির সামনে পুঁততে পারবেন না, তো তার বাড়ির আশেপাশে আপনারা পুঁতে দিন, দেখবেন আপনাদের কাজ হয়ে গেছে খুব সহজে, ঠিক আছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আর আপনারা অনেক আমল করেছেন, ফল পাচ্ছেন না, আপনারা চাইছেন যে আপনাদের দিনই কাজে আমি সাহায্য করি, তো অবশ্যই আমি অনেক মানুষের আমল করে দিয়েছি, তারা ফল পেয়েছে, খুব সুখে আছে। তো আপনারা যদি চান আমাকে দিয়ে কাজ করাতে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে SMS করে আপনারা নিজের দুঃখ বা নিজের কাজ আমার সাথে শেয়ার করতে পারেন বা করাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।